সাফাই অভিযানে ব্যস্ত হলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। খানাকুল থানার অন্তর্গত পুরশুড়া বিধানসভার মা আনন্দময়ী তলায় দলীয় কর্মীদের নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, নিজে হাতে মায়ের এবং বাবার দালান জল দিয়ে ধুয়ে পরিষ্কার করলেন এবং ঠাকুরের কাছে প্রার্থনা করলেন সকল মানুষের মঙ্গল কামনায়। নিউজ অগ্নির সাক্ষাৎকারে আনন্দময়ী মায়ের পুরোহিত প্রদীপ আগমবাগীশ এবং পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ কি জানালেন বিস্তারিত দেখাবো।
হ্যাঁ, খুবই ভালো লাগলো উনি আমাদের এই মন্দির এসেছেন, আমাদের প্রাচীন মন্দির। আর আশা করব আমাদের মন্দির দর্শন করে ভালো লাগবে। এছাড়াও আরেকটা আবেদনও রইল ওনার কাছে, যে উনি যেন আমাদের গ্রামের বিভিন্ন উন্নয়নমূলক কাজের সঙ্গে যুক্ত হতে পারেন, আমাদের ভালো মন্দ দিকগুলো দেখেন। মা তো নিশ্চয়ই এসেছেন, পুজো দেবেনই, কিন্তু তার সঙ্গে যদি দেখেন ব্যাপারগুলো, দেখলে খুব ভালো হয় আর কি। উনি সকাল থেকে সব দিকে ঘুরছেন, খুব ভালো লাগলো। মাকে আমাদের ভোলেননি, এসেছেন কাছে, খুবই ভালো লেগেছে। যাক, ভালো ভালো হোক, ওনার ভালো হোক, সুতরাং দলের ভালো হোক, ওনার ভালো হোক, আমাদের দেশের ভালো কিছু হোক, এটা।
আপনার নাম?
আমার নাম শ্রী প্রদীপ আগমবাগীস।
এটা কোন মন্দির?
এটা রাধানগর আনন্দময়ী আশ্রম, আনন্দময়ী মন্দির।
দেখুন, এটা কোনো কর্মসূচি নয়। আজকে আমার বিধানসভা রাধানগর এলাকায় আনন্দময়ী মায়ের কাছে এসেছি আমরা সবাই। এখানে মন্দির যে জল দিয়ে ধোয়াধুয়ি পরিষ্কারের জন্য, এটা একটা কর্মসূচিও বলতে পারেন। গ্রাম চলো অভিযান চলছে আমাদের, তার মধ্যে এসেছি। তো এখানে আমাদের যারা মন্দিরের ধারক বাহক যারা আছেন তারা সবাই উপস্থিত আছেন। বাকি আমাদের যারা পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত প্রধান সহ বাকি সবাই সবাই উপস্থিত আছে। বিষয় হচ্ছে এই মন্দির দীর্ঘ সাতশো বছরের পুরনো একটা ইতিহাস আছে এখানে। তো এত ভিতরে এরকম একটা জায়গায় এত সুন্দর একটা পরিবেশের মধ্যে মন্দির, এবং এখানে মা খুব জাগ্রত, সেখানে এসেছি। তো এটাই আজকের বিষয়।
জন্য সত্যি কথা বাস্তব যেটি
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui, nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।